আসসালামু আলাইকুম। Hello viewers, you are welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্যতরের আরেকটি নিয়ম সম্পর্কে আলোচনা করব, যেটাকে আমরা পাঁচ নম্বর নিয়ম হিসেবে উল্লেখ করতে পারি। যেমন নিয়মটা হচ্ছে subject plus modal verb, modal verb, হ্যাঁ, that is যেমন ক্যান, হ্যাঁ, যেমন can, can বা মে, হ্যাঁ, should, should, should etcetera, হ্যাঁ, প্লাস হ্যাঁ ভার্বের বেস ফর্ম, ভার্বের base form plus extension, extension, হ্যাঁ, এই নিয়ম দিয়ে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করতে পারি। এটা আমরা মোটামুটি পাঁচ নম্বর নিয়ম বলতে পারি। আচ্ছা, এখানে যে সেন্টেন্সটা যেরকম হবে, যেমন আমি আমি অঙ্কটি অঙ্কটি করতে পারি, হ্যাঁ, আমি অঙ্কটি করতে পারি। এখানে আমরা সাবজেক্ট I, হ্যাঁ, আই, তারপর আমরা ব্যবহার করবো ক্যান, পারি, I can, I can do the work, হ্যাঁ, আমি অঙ্কটি করতে পারি। হ্যাঁ, এটা ক্যানটা হলো নিশ্চিত অর্থে, হ্যাঁ, অঙ্কটি করতে পারি। আচ্ছা, এই সেন্টেন্সটাকে যদি ইন্টারোগেটিভ করা হয়, প্রশ্নবোধক করা হয়, তাহলে আমরা এই ক্যানটাকে সাবজেক্টের আগে নিয়ে আসবো, যে আমি কি অঙ্কটি করতে পারি, আমি কি অঙ্কটি করতে পারি, তাহলে আমরা ক্যানটাকে সাবজেক্টের আগে নিয়ে আসবো। Can I do the work, আমি অঙ্কটি লিখছি, এখানে ওয়ার্ক লিখছি, can I do the sum লেখো, সাম, হ্যাঁ, আমি অঙ্কটি করতে পারি, আমি কি অঙ্কটি করতে পারি, তাহলে can I, can I do the sum, হ্যাঁ, আমি কি অঙ্কটি করতে পারি, এখানে ক্যানটাকে আগে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, আর এরকম যদি মে দিয়ে করা হয়, হ্যাঁ, সে লোকটিকে সাহায্য করতে পারে, যদি বলা হয় সে লোকটিকে সাহায্য করতে পারে, সে লোকটিকে সাহায্য করতে পারে, হ্যাঁ, হি, এখানে আমরা মে ব্যবহার করতে পারি। লোকটিকে সাহায্য করতে পারে এই অর্থে অনিশ্চিত, সে করলেও করতে পারে, নাও পারে। He may help the man, he may help the man, সে লোকটিকে সাহায্য করতে পারে। আমি যদি কি ইন্টারোগেটিভ করতে হয় প্রশ্নবোধক, তাহলে সে কি লোকটিকে সাহায্য করতে পারে, সে কি লোকটিকে সাহায্য করতে পারে, তাহলে আমরা এখানে মেটাকে সাবজেক্ট আগে নিব। May he help the man, সে কি লোকটিকে সাহায্য করতে পারে, এই মেটাকে আগে নিয়ে গেলাম। এগুলো present indefinite tense. And should দিয়ে যেমন উদাহরণ দেওয়া যেতে পারে, হ্যাঁ, যেমন তোমাদের শিক্ষকদের মান্য করা উচিত, বা তোমরা তোমাদের শিক্ষকদের মান্য করা উচিত, বা শিক্ষকদের শিক্ষকদের মান্য করা উচিত, উচিত অর্থে, হ্যাঁ, উচিত অর্থে। তা শিক্ষকদের মান্য করা উচিত, কে মান্য করবে? তোমরা। তাহলে you should, হ্যাঁ, ওবে মানে মান্য করা বা অ্যাভয়েড মানে মান্য করা, obey your teachers, obey your teachers, তোমাদের শিক্ষকদের মান্য করা উচিত। এখানে যদি ইন্টারোগেটিভ করা হয় যে তোমাদের শিক্ষকদের কি মান্য করা উচিত, শিক্ষকদের কি মান্য করা উচিত, হ্যাঁ, তাহলে আমরা শুডকে সাবজেক্ট আগে নিতে পারি। শুড, হ্যাঁ, you should you obey, obey your teachers, should you obey your teachers, হ্যাঁ, তোমাদের কি শিক্ষকদের মান্য করা উচিত, এই অর্থে ব্যবহার করা হয়। এখন মনে রাখতে পারে যে এই নিয়মটা পারা অর্থে বা উচিত অর্থে, এরকম মডেল ভার্ব পারা বা উচিত অর্থে, পারা বা উচিত অর্থে ব্যবহার করা হয়। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফিজ।